গত 9 অগস্ট আরজি করে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের পর থেকে বিচারের দাবিতে আন্দোলন শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। চলছে অবস্থান। রাজ্য সরকারের তরফে বারবার তাদের কাজে যোগ দেওয়ার অনুরোধ জানালেও জুনিয়র চিকিৎসকেরা কাজে ফেরেননি। সোমবার আরজিকর মামলার শুনানিতে সেই প্রসঙ্গ উঠলে শীর্ষ আদালত স্পষ্ট জানায়, অবিলম্বে কাজে যোগ দিতে হবে চিকিৎসকদের। শুনানিতে প্রধান বিচারপতি বলেন, জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে হবে। মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কাজে যোগ দিতে হবে। তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না রাজ্য। প্রধান বিচারপতি আরও বলেছেন, এরপরও যদি কোনো চিকিৎসক কাজে যোগ না দেন তবে তার বিরুদ্ধে রাজ্য কোনো পদক্ষেপ করলে আমরা বাধা দিতে পারব না। পাশাপাশি আদালতের নির্দেশ, আন্দোলনরত ডাক্তারদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা জেনে তবেই পদক্ষেপ করতে হবে রাজ্যকে। এজলাসে প্রধান বিচারপতি বলেন, বাস্তব পরিস্থিতি কি চলছে আমরা সবাই জানি, কিন্তু ডাক্তারদের কাজে ফিরতে হবে। তিনি মনে করিয়ে দেন, ডাক্তারদের প্রধান কাজ চিকিৎসা করা, তাদের নিরাপত্তার নির্দেশ আমরা দিয়েছি। তারা কাজে যোগ না দিলে আমরা প্রত্যেককে নোটিশ দেব। রাজ্যকে প্রধান বিচারপতির নির্দেশ, আপনারা নিশ্চিত করুন যারা কাজে যোগ দেবেন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবেন না, এমনকি তাদের বদলিও করা যাবে না। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.